বনি ইসরায়েলের এক যুবক ছিল, নিরানব্বইটা খুন করছে। কয়টা? এখন বলেন তো আমাদের সমাজে এমন কোন ব্যক্তি আছে নাকি যে নিরানব্বইটা খুন করছে? আছে? নাই। বনি ইসরায়েলের একজন ব্যক্তি যে নিরানব্বইটা খুন করছে, নিরানব্বই জনকে হত্যা করছে। নিরানব্বই জনকে হত্যা করার পরে তার ভিতরে একটা চিন্তা আসছে যে আমি এত মানুষকে হত্যা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবে নাকি? একজন মানুষকে হত্যা করলে হলো নি, আমি একটা দুইটা না নিরানব্বই জন মানুষকে খুন করছি, আল্লাহকে আমাকে মাফ করবে? আপনারা কি বলেন, আল্লাহ মাফ করবে? এই বান্দা, বনি ইসরায়েলের এই বান্দা নিরানব্বই জন লোককে হত্যা করার পরে চিন্তা করলো আল্লাহ আমাকে মাফ করবে নাকি, একটু খোঁজ নেই। সমাজের মানুষদের কাছে জিজ্ঞাসা করলো, ভাই এমন কোনো ব্যক্তি আছে নাকি যে আমাকে জানাইতে পারবে আল্লাহ আমার তওবা কবুল করবে নাকি, আমাকে মাফ করবে নাকি, একটু জানিয়ে দেন। এলাকার জনগণ বলল, ভাই তুমি যদি এই বিষয়ে জানতে চাও তাহলে অমুক জায়গায় যাও, একজন বড় আলিম আছে, বড় দিনের আলিম আছে, মুফতি সাহেব আছে, তার কাছে তুমি যাও, সে তোমাকে সমাধান দিবে। বনি ইসরায়েলের এই যুবক রওনা হলো সেই মুফতির কাছে, বনি ইসরায়েলের মুফতির কাছে রওনা হয়ে মৌলানা সাহেবের কাছে যা জিজ্ঞাসা করলো, হুজুর আমি আপনার দরবারে আসছি এমন একটা বিষয় নিয়ে যে আপনি আগে শুনবেন তারপরে বলবেন। সমাজে, আমার সমাজে এমন অনেক মানুষ আছে যারা একটা দুইটা হত্যা করে, কিন্তু হুজুর আমি একটা দুইটা না, গুনতে গুনতে নিরানব্বইটা খুন করছি। কয়টা খুন? নিরানব্বইটা খুন করছি হুজুর। এবার আপনার কাছে আমার প্রশ্ন হইল, আল্লাহ রব্বুল আলামিন কি আমাকে মাফ করবে নাকি? আল্লাহ কি আমার তওবা কবুল করবে নাকি? আমি তো নিরানব্বইটা খুন করছি, আমাকে মাফ করবে নাকি আল্লাহ? এই মুফতি সাহেব বললেন, না না, আল্লাহ তো তোমাকে মাফ করবে না, কারণ তুমি একটা দুইটা না নিরানব্বইটা খুন করছো, তোমাকে মাফ করবে না, তুমি চলে যাও। এই রাগান্বিত হয়ে এই খুনি রাগে গেল। রেগে যাওয়ার পরে চিন্তা করলো, যেহেতু সে আমাকে দূর করে দিল, আমার কথা মানলো না, একশো তাহলে পূরণ করি। এই ব্যক্তি ওই মুফতি সাহেবের গলাতেও তরবারি দিয়ে মুফতি সাহেবকেও মেরে ফেল দিল। তাহলে কয়টা হলো এবার? একশো। নিরানব্বই খুন করার পরে মুফতি সাহেবের কাছে যা মাসলা জিজ্ঞেস করলো যে ভাই আমাকে আল্লাহ মাফ করবে নাকি নিরানব্বইটা খুন? বলে না, মাফ করবে না। তো তাহলে আপনি বেঁচে থাকে কি করবেন? আপনিও মারা যান। তাকেও হত্যা করে একশোটা পূরণ করলো। এবার সমাজে ফিরে আসলো, আসে সমাজের এলাকার মানুষকে জিজ্ঞাসা করে, আমি নিরানব্বইটা খুন করার পরে যখন মৌলানা সাহেবের কাছে গেলাম, মৌলানা সাহেব আমাকে বলে আল্লাহ আমাকে মাফ করবে না। আমি তো মৌলানা সাহেবকে রাগের মাথায় তাকেও মেরে ফেল দিছি, এখন কি উপায়? এখন তো উপায় নেই। এমনি তো নিরানব্বই খুন করছি, মৌলানা সাহেবের কাছে মাসলা নিতে গেছি, মৌলানা সাহেবও মেরে ফেলতেছে, এখন কর্ম কি? এখন কি কোনো সমাধান আছে নাকি?
এবার বলে, হ্যাঁ যাও, অমুক জায়গায় এমন একজন আছে, সে তোমাকে সমাধান দিবে, তার কাছে যাও। এবার আর একজন আলেমের কাছে গেল। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সে খুন করার পরে কিসের জন্য দৌড়াদৌড়ি করতেছে বলেন তো? কিসের জন্য?
মাপের জন্য, মাপের জন্য।
মাফের জন্য। কিসের জন্য? একটু চিন্তা করতেছে যে আল্লাহ আমাকে ক্ষমা করবে নাকি, কোনো পথ আছে নাকি, একটু খুঁজে দেখি, এই চেষ্টা করতেছে সে। এবার সে আর একজন আলেমের কাছে গেল। যাওয়ার পরে জিজ্ঞেস করলো, হুজুর আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করছি, একজন আলেমের কাছে জিজ্ঞেস করতে গেলাম, সে বলল আমাকে মাফ করবে না, তো তাকেও মেরে ফেল দিছি, এখন আমার কি মাফ আছে নাকি? তিনি বললেন, যাও অমুক জায়গায় দেখো কিছু মানুষজন আছে, তারা আল্লাহ তাআলার ইবাদত করতেছে, আল্লাহ তাআলার জিকির করে, ইবাদত করে, তাদের কাছে যাও, তাদের দলে শরীক হয়ে তাদের সাথে ইবাদত করো, তাদের সাথে জিকির করো, করার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খালেস অন্তরে তওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার তওবা কবুল করে তোমাকে মাফ করে দিবে। সে একটু মনে শান্তি পাইল, যাই হোক মাফের একটা রাস্তা পাওয়া গেছে। এবার সে রওনা যখন হলো, আল্লাহ রব্বুল আলামিনের ফায়সালা, আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বলে, যাও আজরাইল, আমার ওই বান্দার মরণের সময় হয়ে গেছে। কিসের সময়? মরণের সময়। আজরাইল যাও যাও, আমার ওই বান্দার মরণের সময় হয়ে গেছে, সে যেন ওই এলাকায় না পুষতে পারে, এলাকায় পোষার আগেই তার জানটাকে তুমি নিয়ে নাও। এত চেষ্টা করলো ক্ষমার জন্য, নিরানব্বই খুন করার পরে এক আলেমের কাছে গেল, তাকেও হত্যা করে একশো পূরণ করে এবার আর একবার ক্ষমার জন্য আর এক জায়গায় গেল, সে বলল সমাধান। এবার সমাধানের জন্য যখন যাবে, আজরাইল এসে উপস্থিত। আজরাইল তার জান কবজ করবে, প্রতিমধ্যে তার জানটাকে কবজ করবে, কিন্তু জান যখন যাবে সেই মুহূর্তেও সে বুক দিয়ে বুক দিয়ে ওই এলাকার দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, যে এলাকায় ওই দরবেশদের বসবাস, যারা আল্লাহর ইবাদত করে। প্রতিমধ্যে আযাবের ফেরেশতা এবং ভালো ফেরেশতা, দো ফেরেশতা উপস্থিত হলো। দুইজনের তর্ক তর্কের মধ্যে জড়িয়ে গেল। হাদিসের কিতাবের মধ্যে লেখে দুই দলের ফেরেশতা তর্কে জড়িয়ে গেল। একদল বলে গুনাহগার, এর জান আমরা নেব। আর একজন বলে না না, এই তো গুনাহগার না, কারণ সে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য রাস্তায় বের হয়েছে, তার জান আমরা নেব। এবার দুইজন তর্ক বিদ্রুপে জড়ে গেল, তর্ক করতেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ফায়সালা করলো, আল্লাহ রাব্বুল আলামিন যেই এলাকায় সে যাওয়ার জন্য নিয়ত করেছিল, যেখানে দরবেশরা বসে বসে জিকির করে, সেই এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন ওই গ্রামটাকে হুকুম করলে, হে গ্রাম তুমি একটু এগিয়ে আসো।
যেখানে আমার বান্দা মারা গেছে সেই জায়গার দিকে একটু এগিয়ে আসো। আর যে গ্রামে সে গুনাহ করছে সেই গ্রামকে বলল তুমি একটু দূরে যাও। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। যে গ্রামে সে যাওয়ার জন্য নিয়ত করছে সেই গ্রাম গ্রামকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলো যে গ্রাম তুমি একটু আগে আসো। আর যে গ্রামে সে গুনাহ করছে সেই গ্রাম থেকে যে আসছে সে সেই গ্রামকে বললো তুমি একটু পিছনে যাও। এবার দুই ফেরেশতাকে বললো, হুকুম দিল আল্লাহ, এবার মাপিয়ে দেখো আমার বান্দা ভালো গ্রামের দিকে, নেককার গ্রামের দিকে, যে গ্রামের দিকে যাওয়ার জন্য সে নিয়ত করছে সেই গ্রামটা বেশি নিকটে নাকি যে গ্রামে সে গুনাহ করছে সেই গ্রাম বেশি নিকটে? তোমরা একটু মাপিয়ে দেখো। ফেরেশতা এবার মাপলো, মাপার পরে দেখে যে গ্রামের দিকে সে রওনা করছে যাওয়ার জন্য সেই গ্রামটা নিকটে চলে আসছে বেশি, আর যে গ্রামে সে গুনাহ করছে সেটা অনেক দূরে। ফেরেশতারা যখন ফায়সালা করল, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা শোনো, আমার এই বান্দা যতই গুনাহ করুক না কেন সে যেহেতু ক্ষমার রাস্তায় এক বিঘা গিয়ে আছে, ঘোষণা নাও আমি এই বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। অতএব নেককার ফেরেশতা তুমি এর জান নিয়ে নাও। তাহলে এখান থেকে কি বুঝলেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে ভালোবাসে, কোনো বান্দাকে মাফ করতে চায়, যদি নিয়ত হয় যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করার জন্য কোনো না কোনো ওসিলার ব্যবস্থা করে দেয়। এই বনি ইসরাইলের এই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে তার চেষ্টা দেখে সে খুঁজতেছে, একশোটা খুন করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন খুঁজতেছে তাকে মাফ করে দিবে, সে চাইতেছে আমাকে আল্লাহ তাআলা মাফ করে দেখ। তো প্রতিমধ্যে যখন তার হুকুম আসছে মৃত্যুর, তো আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে যদি ফেরেশতা হিসাব করে মাপে তাহলে তো দেখা যাবে যে যে গ্রামে সে রওনা দিয়েছে সেই গ্রামটা অনেক দূরে, তো কি করবে? এই জন্য সেই গ্রামকে হুকুম দিয়ে কাছে টেনে নিছে যাতে এই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপেল
আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি দয়া করে বান্দাকে। এই জন্য আমার যুবক ভাই এবং বৃদ্ধ চাচারা মুরব্বীরা একটু মনোযোগ সহকারে শুনবেন। জীবনের ষাট বছর সত্তর বছর চলে গেল, এখনো তো খালেস তওবা করতে পারলেন না, গুনাহ ছাড়তে পারলেন না, এখনো গুনাহ করেন, নামাজ কাজা করেন, সুদ খান, ঘুষ খান, এখনো ছাড়তে পারতেছেন না। মনে করতেছেন এত গুনাহ করলাম আল্লাহ কি মাফ করবে নাকি? না না ভাই, একটু নীরবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে দুই ফোঁটা চোখের পানি ফালান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে। কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
সুবহানাল্লাহ।
জিন্দেগিতে যতই গুনাহ করেন না কেন, একবার খালেস অন্তরে আল্লাহর সামনে মাথাকে নত করে দুই ফোঁটা চোখের পানি আল্লাহর সেজদার মধ্যে ফালিয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পরের দিন নিষ্পাপ শিশুর মতো করে আপনাকে ঘুম থেকে জাগ্রত করবে।
সুবহানাল্লাহ।